সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ফ্রাইড রাইস। সো চলুন দেখে নেওয়া যাক ফ্রাইড রাইসের রেসিপি। এর জন্য আমি পোলার চাউল অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সামান্য তেল দিয়ে তারপর চাউলটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। সো চাউলটা যখন বলক চলে এসেছে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিলাম টুকরো করে রাখা চিকেনের পিস। এবার চিকেন পিসগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ফুলকপি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও কিন্তু এই ফ্রাইড রাইসটি করে নিতে পারবেন। সো আমি কিন্তু আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একসাথে ভেজে নেওয়ার পর যখন ভাজা হয়ে গেছে আমি উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি পাতিল বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। আমরা কিন্তু চাউলটা সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। খুবই সামান্য আদা রসুন বাটা দিতে হবে, টেবিল চামচে হাফ চামচ দিলেও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর প্যাকেটের মশলা থেকে গরম মশলার হাফ চামচ। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি এবং চিকেন পিসগুলো। এবার একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে আমি ফালি করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি ঘি।
এবার দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা থেকে একটু বিরিয়ানির মশলা। এটা আমি গ্রানের জন্য দিয়েছি, আপনার ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। চাউলটাও কিন্তু সুন্দর হয়ে গিয়েছে, দেখুন কতটা ঝরঝরা হয়েছে দেখতে। এবার চাউলটা ঢেলে দিচ্ছি সবজির সাথে। এবার নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি যখন সিজন থাকবে তখন হাফ সিদ্ধ করে ফ্রিজে রেখে দিবেন, বছর জুড়েই আপনি খেতে পারবেন। ফুলকপি, তারপর মটরশুঁটি, বিভিন্ন সবজি কিন্তু এখন ফ্রিজ আপ করে রাখা যায়। এবার চুলার ফ্লেমটা লো হিটে রেখে কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। তো কিছু সময় পর ফিরে আসলাম। আমার ফ্রাইড রাইস কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি উপরে আরেকটু ঘি ছিটিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।